প্রিয় দর্শক, আজকে আলোচ্য বিষয় হলো মানুষ মোহ থেকে মুক্তি লাভ করতে পারে কিভাবে, অর্থাৎ মোহ থেকে মুক্তি পাওয়ার উপায় কি সম্পূর্ণভাবে শাস্ত্র সিদ্ধান্ত হবে আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। শ্রীমদ্ ভাগবত পুরাণ তৃতীয় স্কন্ধ সপ্তম অধ্যায় 32 নাম্বার শ্লোক, পেজ নাম্বার 370। ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, পড়বেন এবং আপনাদের মন্তব্য পরে কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এবার আসুন আপনারা রেফারেন্সটি লক্ষ্য করুন, 32 নাম্বার শ্লোক সঙ্গে শব্দার্থটি দিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার আসুন বঙ্গানুবাদ এখানে কি বলেছে। তুমি সমস্ত জীবাত্মার এবং সমগ্র বিশ্বে আমাকে দর্শন করিবে, ঠিক যেমন আগুন কাঠের মধ্যে অবস্থান করে, সেই প্রকার দিব্য দৃষ্টি সম্পূর্ণ হওয়ার ফলে কেবল তুমি সর্বপ্রকার মোহ থেকে মুক্ত হইতে পারবে। আলোচ্য বিষয়ে সারসংক্ষেপ। এখানে বলছে পরমাত্মা সর্বজীবের মধ্যে বিরাজ করছে, তবে তাকে দর্শন করা যায় তখনই যখন দিব্য চক্ষু সে অর্জন করেছে। দিব্য চক্ষু শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে আমরা কি পাই, যে বিশ্বরূপ দর্শনের সময় অর্জুনকে যে প্রদান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, এই দিব্য চক্ষু মূলত হচ্ছে জ্ঞান চক্ষুকে বলা হয়, যাকে ভ্রান্তি নাশিনীর মধ্য দিয়ে প্রকাশ পায় ব্রহ্মজ্ঞানাগ্নি। তবে এখানে বলেছে উদাহরণ হিসাবে, কাঠের মধ্যে যেমন আগুন বিরাজ করে, সে আগুন যখন ঘর্ষণের মধ্য দিয়ে প্রকাশ পায়, তদ্রূপ মানুষ যখন জ্ঞানাগ্নির মধ্য দিয়ে কর্মপথে অগ্রসর হয়, সেই কর্মপথের মধ্য দিয়ে যখন তার সমস্ত ভ্রান্তি দূর হয়ে যাবে, যাকে শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছে ভ্রান্তি নাশিনী, এই ভ্রান্তি নাশিনীর মধ্য দিয়েই সে পূর্ণ ব্রহ্মানন্দ লাভ করিবে, যাকে বলেছে ঈশ্বর দর্শন। অর্থাৎ সে ব্রহ্মা অগ্নির মধ্যে দিয়ে সে ঈশ্বরকে দর্শন করবে এবং সঙ্গে সে নিজের স্বরূপকে সে দর্শন করিতে পারবে, যে আমি কে, কে আমার, এই জগৎ বা কার, এ জগতে কিভাবে সৃষ্টি হয়েছে এবং জগতের মধ্যে পরমেশ্বর বা পরমাত্মা কিভাবে বিরাজ করছে, সে সর্বস্ব কিছু দর্শন করিতে সক্ষম। এরই মধ্য দিয়ে তার সমস্ত ভ্রান্তি নাশ হয়ে যাবে এবং সমস্ত বন্ধন থেকে সে মুক্ত হবে। একে মূলত দিব্যচক্ষু এখানে বলেছে।
যা আমরা এই ভাগবত পুরাণে 32 নম্বর শ্লোকের মধ্যে আমরা স্পষ্ট পাই। অর্থাৎ মূলত এখানে জ্ঞান অগ্নিকেই প্রধান করেছে। বিনা জ্ঞান বিনে, বিনা আত্মতত্ত্ব বিনে জীবের কোনো কল্যাণই নেই। তাই বললো যে আত্মতত্ত্ব, গুরুতত্ত্ব, পরতত্ত্ব সার, আত্মতত্ত্ব বিনে জীবের গতি নাইকো আর। আত্মতত্ত্ব ছাড়া জীবের মুক্তি নেই এবং নিজেকে নিজে সে দর্শন করতেও পারে না। একমাত্র আত্মতত্ত্ব ব্রহ্মাগ্নির দ্বারাই সম্ভব। এই বলে ভিডিওটি শেষ করছি। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন এবং সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।